শুভরাত্রি বন্ধুরা, চলে এসেছি খাবার নিয়ে। এটা হচ্ছে চাল কুমড়োর তরকারি, মিষ্টি রুটি। সকালে করেছিলাম অনেক পথ, সেগুলো সব ভিডিও করা হয়েছিল, কিন্তু কোনো কারণে ওটা ডিলিট হয়ে গেছে, যার জন্য তোমাদের সঙ্গে আমরা শেয়ার করতে পারিনি। যাই হোক, এই রাতের খাবারটাই করছি। এটা হচ্ছে চাল কুমড়োর তরকারি চিংড়ি মাছ দিয়ে হয়েছে, খুব সুন্দর খেতে হয়েছিল। এবার আমাদের এখানে হাওড়াতে জল নেই তো, ওই জন্য রান্নাবান্নাও বেশি করে করা যাচ্ছে না, ওই সকালেরটাই বিকেলে খাওয়া হচ্ছে। আর এই মিষ্টিটা এনেছে, খুব সুন্দর মিষ্টি, খেয়ে দেখেছি। এটা আমাদের এখানে দেশপ্রিয় বলে একটা মিষ্টির দোকান আছে, দারুণ মিষ্টি হয় তৈরি, সেই মিষ্টি নিয়ে আসা হয়েছে, তাই একটু খাবো রুটির পাতে আর কি। চলে এসছো?
হ্যাঁ বন্ধুদেরকে তো সকালের তরকারিটা দেখানোই হলো না।
ঠিক আছে,
সকালে তো আমাদের এই যে চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োর বেশ সুন্দর ডালনা ধরনের হয়েছিল।
আর কি করব।
আমরা জিনিসটাকে তৈরি করেছিলাম, ভিডিওটাকে ভালোভাবেই তোমাদের সাথে কথা বলেছিলাম, আর মানে সেটাকে সেট করতে গিয়ে কোনো কারণে হাত পড়ে গিয়ে ডিলিট হয়ে গেছে, তাই জন্য করতে পারিনি। তাই জন্য আমরা খুব দুঃখ পেয়েছি, সকালবেলা জিনিসটা সব নষ্ট হয়ে গেল।
বাহ
যাক গে, সেটার কোনো কথা নয়।
বাবা, মিষ্টিতে কেশর দেওয়া আছে,
তা আর সকালবেলা আমাদের তো এখানে জল আসেনি, তাই এবলা রান্না সেরকম কিছু করতে পারলাম না। তাই সকালের তরকারিটাই বিকেলে রাখাই ছিল, ওইটা দিয়েই আজকে এবলাই খেয়ে নেবো, কী করবো, জল নেই কোথাও একটুকু। আর একটু মিষ্টিও আনা হয়েছে, এই যে আমাদের এই কদমতলায় যে দেশপ্রিয় মিষ্টি, এই যে মিষ্টি আনা হয়েছে, ওই জিনিসটা দিয়েই আজকে রাত্রিরে খাবো।
খুব সুন্দর কেশর ফেশর দেওয়া আছে দেখ।
দেখো চাল কুমড়োটা খুব সুন্দর খেতে হয়েছিল। আর সকালে খেয়েছি আমরা ভাত দিয়ে, আর ওইটাই আমরা আবার রাত্রিরে রুটি দিয়েই খাচ্ছি।
সকালে খেয়েছি তো, দারুণ খেতে।
রাত্রিরে আর কি করব, কিছু করার নেই, জল নেই। ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে সকালবেলা কথা বলতে পারিনি, বলেছিলাম কিন্তু মানে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ সেটা তো কোনো কারণে নষ্ট হয়ে গেছে।
কি জানি কি করে ডিলিট হয়ে গেল। এই যে চিংড়ি দেওয়া আছে, চিংড়ি দিয়ে করা হয়েছে মাছটা, খুব সুন্দর খেতে হয়েছে, দারুণ।
কিন্তু চাল কুমড়ো তরকারিটা খুব সুন্দর হয়েছিল, খুব সুন্দর চাল কুমড়ো তরকারিটা খেতে হয়েছিল, খেতে এখনও সুন্দরই লাগছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
তোমরা কোন বন্ধুরা কোত্থেকে কোত্থেকে আমাদের ভিডিওটা দেখছো একটু বলো। আর তোমরা কে কে চাল কুমড়ো খেতে ভালোবাসো সেটাও একটু বলো। আর রোজকারের মতো বলি যে আমাদের কথাবার্তা একটু ভালো লেগে থাকলে একটু লাইক করো।
খুব ভালো হয়েছে, চিংড়ি মাছ দিয়ে করা হয়েছে।
সত্যিই খুব সুন্দর হয়েছে।
বাহ!
চাল কুমড়া এত সুন্দর খেতে হয় বলে জানি না।
কালকে রবিবার, দেখি কি করা যায়।
দেখি কি করা যায়। নিশ্চয়ই তোমাদের সাথে রান্না করে খাবো, তখন আমরা তোমার সাথে শেয়ার করবো, কথা বলবো। রবিবার মানেই যে আমরা মাংস খাই তা নয়, কিন্তু আমরা মাছও খাই। কিন্তু কালকে একটু খাওয়ার ইচ্ছা আছে, দেখি কি আনতে পারি।
কালকে একটু মাংস খাওয়ার ইচ্ছে হয়েছে, বল। ঝাল ঝাল করে বেশ বড় বড় তরকারি আলু দিয়ে।
আমরা যখন যেটা খাই তোমাদের সাথে সেটা শেয়ার করি, কথা বলি। কালকে কি খাই দেখি, যাই খাই তোমাদের সাথে কথা বলবো, খাওয়াটা তোমাদের দেখাবো, শেয়ার করব।
তাহলে এখন রাখো আজকের মতো। শুভরাত্রি। শুভরাত্রি জানিয়ে শেষ করলাম।
আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। টাটা, রাখছি।